আর আমি এখানেই চাকরি করি। আপনাদের দাওয়াত রইল অবশ্যই। আচ্ছা, আপনার কি ইচ্ছে বাইরের দেশে যাওয়ার? বাইরের দেশে যাওয়ার? ও আচ্ছা, আমার কি ইচ্ছে? বাইরের দেশে যাওয়ার সবারই ইচ্ছে, কম বেশি সবারই ইচ্ছে থাকে। কিন্তু এটা অনেক ভাগ্যেরও ব্যাপার আছে, আরো অনেক কিছুর ব্যাপার আছে। এটা বলতে গেলে অনেক কথা। ইটস শোভা ভাইয়া বলছেন, বাইরের দেশে যাওয়ার সবারই ইচ্ছা থাকে, বুঝছেন? কিন্তু হয়তোবা সেইভাবে পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি হয়ে ওঠে না বা টাকা পয়সা আরো অনেক কিছুর ইয়া হয়ে থাকে। এসআর রাবি ভাই সেলিব্রিটি হওয়া লাগে না। একদম ঠিক কথা বলছেন। যদি মনের টান থাকে, বন্ধুত্বের টান থাকে, তাহলে কিন্তু সেলিব্রিটি হওয়া লাগে না। লুনা বেগম, হাই, হ্যালো, কেমন আছেন আপনি এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি আপনাদের কাছে একটাই অনুরোধ, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, এইটাই, আর কোনো কিছু না। এছাড়া বি সেলিব্রিটি হওয়া লাগে না, একদম ঠিক কথা। এছাড়া বি বন্ধুত্ব হলো আসল। আপনি ভাবিকে নিয়ে আইসেন অবশ্যই ভাইয়া, এটা অনেক সুন্দর একটা কথা বলছেন। রাব্বি ভাই অনেক সুন্দর একটা কথা বলছেন। কোনো জায়গায় যাইতে, কোনো কারো বাসায় যাইতে, কারো ইয়াতে যাইতে কিন্তু বন্ধুত্বের সম্পর্কটাই আসল। মনে করেন কোনো সেলিব্রিটি হওয়া লাগে না। এটা কিন্তু অনেক সুন্দর একটা কথা বলছেন। আপনার যদি ঘুম এসে থাকে, মোবাইলটা এইভাবে রাইখা ঘুমান, সমস্যা নাই। মানে আমি দেখি আপাতত আপনাদের। <laughs> আর কেউ দেখুক না দেখুক। আপনি তো জানেন যে জিজু আছে এখনো। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন এসআর রাবি ভাই। তার কমেন্টগুলো দেখে আসলেই অনেক ভালো লাগতেছে। এমডি আল মামুন ভাই, কে এটা? তারপরে শোভা, কিন্তু ভাইয়া আমি তো বয়স 10 বছর বয়স ও কানাডা চলে আসছি, বুঝছি। আচ্ছা ভাইয়া, আমিও একজন ইউটিউবার, 945টা সাবস্ক্রাইবার আছে আমার। হয়ে যাবে, সমস্যা নাই। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকব। Imran Howlader, hi, hello Imran Howlader ভাই, আপনি কেমন আছেন এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন? মাসুদ মাসুদা জান্নাত রাজশাহী থেকে মোহাম্মদ মাসুম আলম, আপনি ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজশাহী থেকে লাইভটা দেখার জন্য। রাজশাহী আমাদের হোম ডিস্ট্রিক্ট থেকে কাছাকাছি। আমার বাসা হলো কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম। এমডি রিফাত ভাইয়া, এটা কে? আল মামুন ভাবি নাকি ভাইয়া? হ্যাঁ, এমডি রিফাত, এটা কে ভাই? এটা আপনার এটা আপনার ভাবি। ভাবি আপনি ভালো শুনছিল নি? এটা তো আসামি ভাষায় বলছে, এটা তো জিজু তো আসামি ভাষায় বলছে, আমি তো আসামি ভাষা বুঝি না। এমডি রিফাত
আপনি কি খাইছিলেন?
কি লেখছে?
মই খাইছো।
আচ্ছা, এমডি রিফাত ভাই লেখছেন এটা কে ভাই? এটা আপনার ভাবি ভাই। আপনি কি খাইছিলেন জানেন? এছাড় রাব্বি ভাই, আমি এখন থেকে আরো বেশি কমেন্ট করব, আমি আপনাদের সঙ্গে অনেক অনেক সাপোর্ট করবো ইনশাল্লাহ ভাই। আপনার জন্য দোয়া ভালোবাসা রইল এবং সমস্যা নাই, এই লাইভ থেকে বের হয়ে আমিও যারা যারা আমাকে সাবস্ক্রাইব করবে অবশ্যই আমি তাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দিব এবং তাদের আইডিতে গিয়ে অবশ্যই লাইক কমেন্ট করে আসবো এবং তাদের পাশে থাকবো, সমস্যা নাই। এমডি রিফাত ভাই বলেন এটা ভাই। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ।